স্বামী স্ত্রী যেভাবে ঘুমালে সংসারে অভাব আসে এবং শয়তান খুশি হয়ে যায়। শয়তানকে খুশি করা যাবে না। আমাদের প্রতিটি কাজের ভিতরে সুন্নাত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ টু জেড সবকিছু শিক্ষা দিয়েছেন। আপনি স্বামী আর স্ত্রী কিভাবে ঘুমাবেন এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ টু জেড কোন জায়গায় কি সুন্নাত পালন করতে হবে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আপনি টয়লেটে ঢুকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন এবং কাবা শরীফের ভিতরে কিভাবে আপনি নামাজ পড়বেন সেটাও আমাদেরকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। সুতরাং ঘুমানোর ক্ষেত্রে কিছু সুন্নাত রয়েছে। স্বামী স্ত্রীরা যেভাবে ঘুমালে সংসারের ভিতরে অভাব লেগেই থাকবে, এই অভাব কোনোদিন যাবে না এবং শয়তান খুশি হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান যে কাজে খুশি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাজ পছন্দ করেন না। এজন্য স্বামী স্ত্রীরা এইভাবে কখনো ঘুমাবেন না যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়ে যায়। শুধু তাই নয়, আপনারা যদি এভাবে ঘুমান তাহলে আপনাদের জীবনে ঝগড়া ফাসাদ লেগেই থাকবে, জীবনে কষ্ট লেগেই থাকবে, এই কষ্ট আর কখনো দূর হবে না। সেটা কি? স্বামী স্ত্রীর ঘুমানোর সুন্নত নিয়ম হচ্ছে তারা একজন আরেকজন মুখোমুখি হয়ে ঘুমাবে। স্ত্রীকে ভালোবাসবেন, মহব্বত করবেন, জড়িয়ে ধরে ঘুমাবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, লাম তারালিল মুতাহাব্বিনা মিসলান নিকাহ। বিবাহের পরে নতুন যে দম্পতি আছে তারা যে তাদের ভিতরে যে ভালোবাসা আছে এই ভালোবাসা আমি অন্য কোথাও দেখি নাই। সুতরাং স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করে দিয়েছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন, এরপরে হাওয়া আলাইহিস সালামকে, দুইজন স্বামী স্ত্রীর সম্পর্ক হয়েছে। এটা হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী। সুতরাং আপনারা যখন ঘুমাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ফলো করবেন, মুখোমুখি হয়ে ঘুমাবেন। তবে যেভাবে ঘুমালে সংসারে অভাব লেগেই থাকবে, ঝগড়া ফাসাদ লেগেই থাকবে এবং কোনো সময় কষ্ট দূর হবে না, শয়তান খুশি হবে, সেটা হচ্ছে দুইজন দুই দিক হয়ে ঘুমানো। দুইজনে দুই দিক হয়ে কখনো ঘুমাবেন না, তাহলে শয়তান খুশি হয়। কারণ স্বামী স্ত্রীর ভিতরে শয়তান সবসময় চিন্তা করে কিভাবে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া যায়। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় এই কাজে, স্বামী স্ত্রী যখন বিচ্ছিন্ন হয়ে যায়, স্বামী স্ত্রী যখন আলাদা হয়ে যায়, তখন শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজটাই অপছন্দ করেন। এজন্য ঘুমানোর সময় অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী ঘুমাবেন, ওযু করে ঘুমানোর চেষ্টা করবেন এবং দোয়া করে ঘুমাবেন। এরপরে স্বামী স্ত্রী একে অপরজন মুখোমুখি হয়ে ঘুমাবেন, জড়িয়ে ধরে ঘুমাবেন, তাহলে আরো বেশি ভালো হবে। স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত তৈরি করে দিবেন, ভালোবাসা সৃষ্টি করে দিবেন। স্বামী স্ত্রী বর্তমানে প্রত্যেকটা সংসারে অভাব লেগেই আছে, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া যায় না। আপনারা দুইজন একজন আরেকজনকে স্যাক্রিফাইস করবেন। স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবে, স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবে এবং সব সময় আপনারা বন্ধুত্বের মতো থাকবেন। ঝগড়া হবে, কথা কাটাকাটি হবে, এক জায়গায় থাকলে কথা কাটাকাটি হয়, তবে চিন্তা করবেন কখনো বিছানা আলাদা করবেন না, বিছানা আলাদা করা যাবে না। ঘুমানোর সময় দুপুরে ঝগড়া লেগেছে, কিছুক্ষণ কথা বন্ধ করবেন, একটু পরে আবার ঠিক হয়ে যাবেন। তবে অবশ্যই কোনোদিন বিছানা আলাদা করবেন না, বিছানা একসাথে ঘুমাবেন। বিছানা আলাদা করলেই, দুমুখী হয়ে ঘুমালেই কিন্তু শয়তান খুশি হয়ে যাবে। আস্তে আস্তে সংসারের ভিতরে ঝগড়া লেগেই থাকবে, ফাসাদ এবং অভাব এগুলো লেগেই থাকবে। এজন্য আপনারা সবসময় চিন্তা করবেন ঘুমানোর সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বাস্তবায়ন করা। আপনারা মুখোমুখি হয়ে ঘুমাবেন, তাহলে সংসার থেকে অভাব দূর হয়ে যাবে।